আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছে।
আমি তো আপনার সাথে যাব না।
কি বলতেছো?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন।
মাথা ঠিক নেই তোমার। বিয়ে মানে বোঝো? হ্যাঁ, একবার কবুল বলে ফেলাইলে পরে তুমি তো আমার থাকতে পারবা না।
জানি।
কি হয়েছে তোমার? আমি কোনো ভুল করছি? আমার বইলো, আমি সবকিছু ঠিক করবো, কিন্তু এখন না, বুঝছো? এখন তো সময় নেই। চলো আমরা কিন্তু চলে যাই। দেখো পুরোটা জীবন করে আসছে না সবকিছু ঠিক করার জন্য, এখন এসব করো না, বোঝার চেষ্টা করো। দেখো মানে আমার জন্য বলতেছি না, তুমি মরে যাবা, বাঁচতে পারবা না আমার স্যার। আর
কে কইছে আমি বাঁচুম না? আমার বাঁচা মরার চিন্তা আপনার করতে হইব না। আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আর একটা কথা, আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি।
সব বলো না, এ পালা।
হাত ছাড়েন, হাত ছাড়েন। নিজেরে দেখছেন কোনোদিন? আমার যার লগে বিয়া ঠিক হইছে তার ব্যাপারে কিছু জানেন? সে কি করে, এই গ্রামে তার কত সম্মান, এই যে এত আয়োজন ফিয়োজন, এত মানুষরে দাওয়াত দিছে, আপনারে কেন দিলাম? কারণ এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই। ওই মানুষটার সাথে তুলনা করা তো দূরের কথা, চড়ান্ত গরু, যোগ্যতা কেমনে থাকবো? যাই হোক, আমি ওনার এই বিয়া করব। সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান। কি হইলো? যান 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 না কেন?
দোষ তোমার না, আমার, যে আমি একটা ভুল মানুষের জন্য সব ভালোবাসা দিয়ে দিচ্ছি। তুমি তো আমার মতো অযোগ্য না, তুমি সুন্দর, বেঈমান, আমার অযোগ্য বলছো না। ঠিক, তুমি আমার মতো অযোগ্য না, তুমি সব বিষয়ে যোগ্য, কিন্তু আজকের পর থেকে একটা বিষয়ে অযোগ্য, তুমি আমার ভালোবাসার।
दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।